আমি আজ আমের তেল ছাড়া একটা রেসিপি শেয়ার করব। নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের বার্মিজ আচার। এটা খুবই সহজ একটা রেসিপি। আমি এর জন্য 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি প্রথমে আমগুলোর বোটাটা কেটে নেব। সবকটা আমের বোটা আমি আগে কেটে নেব। এরপর আমি আমগুলোকে ছুলে নেব। খুব ভালো করে আমি ছুলে নিচ্ছি। এই আচারটা খুবই ভালো লাগে খেতে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তেলেরও প্রয়োজন হয় না আর রোদ্দুরেও দেওয়ার দরকার হয় না। এভাবে আমি আমগুলো সবকটাকে ছুলে নেব। তারপর আমি এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে মুছে নিয়ে আমি এবার আমগুলোকে টুকরো করছি, লম্বা লম্বা টুকরো। এই আমের আঁটিটা একটু শক্ত হয়ে গেছে, তাই আমাকে সাইড দিয়ে কাটতে হচ্ছে। সবকটা আম এভাবে আমি লম্বা লম্বা করে টুকরো করে নেব। এই আমে চিনির ব্যবহারই হয়, তো আমি এখানে অল্প চিনি আর বেশিরভাগ গুড় দিয়েছি। সবকটা আম এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। আপনারা চাইলে পুরোটাই চিনিতে করতে পারেন। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। চিনি আর গুড়ের সঙ্গে আমটা ভালো করে মেখে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনিগার। আপনারা অবশ্যই এটা দেবেন, তাহলে আচারটা অনেকদিন ভালো থাকবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। গুড় আর চিনিটা গলে গেছে আর আমের থেকেও অনেক জল বের হয়েছে। আমি এতে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, সামান্য একটু বিট নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা কড়াই গরম বসিয়েছি। কড়াইয়ের মধ্যে পুরো জল সমেত আমি আমটা দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে এটাকে ফুটে উঠতে দিলাম। ফুটে উঠেছে। আমি এবার মিনিট খানেক একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢেকে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। লো ফ্লেমে আমি জলটা পুরোটা শুকিয়ে নেব।
আমগুলো নরম হয়ে এসেছে, আস্তে আস্তে উল্টে দিতে হবে। এভাবে জলটা পুরো টানিয়ে নিতে হবে। আমটা পুরো জলটাই টেনে নিয়েছে আর বেশ স্বচ্ছ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আমটা। এবার আমি আঁচটা বন্ধ করে দিলাম। এতে দিয়ে দিচ্ছি কিছু রেড চিলি ফ্লেক্স। দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আঁচটা বন্ধ করে দিচ্ছি। আমি এতে একটু ভাজা মশলাও অ্যাড করব। তার আগে এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে আমি তুলে নিলাম আচারটা পুরোটা তুলে নিয়েছি প্লেটে আমি আচারটা। এবার আমি একটা চাটু গরম করে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন। সেটাকে একটু সময় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলেই প্রসেসটা কড়াইতেও করতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রেড চিলি ফ্লেক্স আর একটু। তৈরি হয়ে গেছে আমাদের বার্মিজ আচার। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।